আপনার কাগজের আধার কার্ড বারবার ছিঁড়ে যাচ্ছে বা ভিজে যাচ্ছে? চিন্তা করার দরকার নেই। UIDAI এখন দিচ্ছে অফিসিয়াল PVC আধার কার্ড, যা হবে একদম ডেবিট কার্ডের মতো টেকসই। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র 50 টাকায় ঘরে বসে এই কার্ড অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, আধার PVC কার্ড অনলাইনে অর্ডার করার জন্যে আমার ডেসক্রিপশান বক্স বা পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কটি গুগলে গিয়ে পেস্ট করে দিলেই এই ওয়েবসাইটটি খুলবে। এখানে গিয়ে আপনি লগ ইন অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে আধার কার্ড আর ক্যাপচা কোড দিয়ে ফিল আপ করুন। এরপর লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি OTP আসবে। OTPটি ইনপুট করে দিন। ইনপুট করে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন করার পরে এই পেজটি খুলবে। এখানে এসে অর্ডার আধার PVC কার্ড এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে যাবেন, গিয়ে নেক্সট, এখানে কনফার্মেশনে টিক করে দিন, মেক পেমেন্ট করুন। পেমেন্ট আপনি UPI মধ্যে করতে পারেন বা QR code scan করেও করতে পারেন। 50 টাকা মাত্র দিতে হবে। এরপর আপনার অর্ডারের স্ট্যাটাসটি চেক করার জন্যে যেতে হবে uidai.gov.in এই অপশানে ক্লিক করুন। এরপর গেট আধার অপশানের নিচে দেখবেন অপশান আছে চেক আধার PVC কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে SRN নম্বর চাইবে। আপনার কাছে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আছে সেখানে SRN নম্বরটি পেয়ে যাবেন। আমি ইনপুট করে দিলাম। ক্যাপচা কোডটি ফিল আপ করবেন। এবার সাবমিট অপশানে ক্লিক করলে আপনার ডিটেলসটি চেক করতে পারবেন, স্ট্যাটাসটি। তো বন্ধুরা, দেখলেন তো খুব সহজেই বাড়িতে বসে আপনি আপনার আধার PVC কার্ডটি অর্ডার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।